আমি আমার এখানে আসতে হবে, আমার এখানে আসতে হবে।
যাও, ওখানে যাও।
যে কোনো একজন তুলবে তাহলে হবে। আমাদের খেলার নিয়ম হচ্ছে চিরকুটে যার যেটা উঠেছে তাকে সেটা পারফরমেন্স করে দেখাতে হবে। যার ভালো হবে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড। এক নম্বর টোকেন, স্বামী স্ত্রীর ঝগড়া, খুব সহজ একটা টপিক। ঝগড়া কে বেশি করে, কি নিয়ে?
করি আমি ছেলে পেলে নিয়ে সবকিছু নিয়ে।
আপনার মুখে শুনতে চাই, কি নিয়ে ঝগড়া বেশি করে?
ঘাড়ের উপরে মাথা কিন্তু একটাই আছে।
বুঝতেই পারছেন ঝগড়ার নমুনাটা কোথায়।
দেখো, সবসময় এই ধরনের কথা বলবা না। যখনই কিছু হয় তখনই আমার দোষ দাও, এটা কিন্তু চলবে না।
তোমার সাথে কথা বলতে গেলেই তুমি সবসময় মনে করো যে তোমার দোষ ধরি।
এটা আশ্চর্য, তুমি এইমাত্র তো দোষের কথাই তো বললা।
তাহলে তুমি দোষ করলে সেটাও বলা যাবে না।
আমি কোথায় দোষ করলাম? কোন বাচ্চা তুমি এখন আমার উপর ইয়ে করতেছো কেন?
তো বাচ্চাদের বোঝানোর দায়িত্বটা কি তোমার না আমার?
ও, শুধু বাচ্চাকে বোঝানোর দায়িত্ব আমারই না?
আমি বাইরে থাকি, তুমি বাসায় থাকো সবসময়, তোমার কাছ থেকে তো বেশি শিখবে। আর তুমি এইভাবে ঝগড়া করো দেখে বাচ্চারাও দিন দিন বিগড়ায় যাচ্ছে।
আশ্চর্য, তুমি কি বলতেছো? মানে শুধু বাচ্চা সবকিছু আমার দায়িত্ব?
অবশ্যই তোমার একার দায়িত্ব না, আমারও দায়িত্ব আছে, কিন্তু তুমি যেভাবে আমাকে মানে ইয়া করছো মনে হচ্ছে যে সমস্ত দায় দায়িত্ব আমার।
আমি তো আমি তো তোমাকে অ্যাকিউজ করতেছি না, করতেছো তো তুমি আমাকে অ্যাকিউজ করতেছো, বলতেছো আমি এটা করাচ্ছি, আমি আমার কাছ থেকে সে ঝগড়া শিখতেছে, তার মানে কি তার মধ্যে কোনো ভালো গুণ নাই?
হ্যাঁ, সব ভালো গুণ যখন থাকবে তখন তোমার, আর খারাপ গুণ যখন আসবে তখন সব আমের কাছ থেকে শিখছে, তাই না?
আশ্চর্য, তুমি তো অ্যাকিউজ করতেছো আমাকে, বলতেছো আমি আমার দোষ। দেখো দেখো রাজু, এভাবে কিন্তু হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে তোমার কাছে সবকিছুই আমার দোষ, আমার তোমার তুমি তো ধোয়া তুলসী পাতা, আমি তো সবসময় তোমার দোষই।
আমি আমি এটাও বলিনি, কিন্তু তাই বলে তুমি আমাকে এভাবে কথাটা বলবা যে ছেলে এইটা করলো, এভাবে তো বলতে পারো না। তুমি আমাকে বলতা যে হ্যাঁ ছেলের এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন ঠান্ডা হও, না হলে তো আর রাত্রে খাওয়া দাওয়া করতে দিবা না। এখন এখন ছেলেকে নিয়ে আমরা আর ছেলে পেলেদেরকে খাওয়াও, আমরাও ঠান্ডা হই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।